আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সামুদ্রিক কাঁকড়া এনেছি, একদম ফ্রেশ। দেখতেই পাচ্ছেন কাঁকড়াগুলোকে আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো কাঁকড়াগুলোকে আজকে আমি রান্না করব। তো চলুন রান্না করা যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি গোল করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি রঙে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা। তো সব পেঁয়াজটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজটাকে আমি আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুনের পেস্ট। এখন এই আদা রসুনের পেস্টটাকে ভালো করে নেড়ে আমি ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা স্মেলটা না থাকে। দেখতেই পাচ্ছেন আদা রসুনটা ভালো করে ভুনা করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা টমেটো। এখন এই সব কিছুকে আমি 2 মিনিটের মতো ভুনা করে নিচ্ছি। এরপর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি টমেটোটাকে 2 মিনিটের মতো ভুনা করে নিয়েছি। টমেটোটা একদম সফট হয়ে গেছে। তো এখন এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন আমি সব মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং ভুনা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা অলরেডি ভুনা হয়ে গেছে, কারণ মশলার উপরে তেলটা চলে এসেছে। তারপরও আমি আরেকটু ভালো করে ভুনা করার জন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আবারও আমি মশলাটাকে ভুনা করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ভুনাটা হয়ে গেছে, উপরে তেলটা উঠে এসেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি চারদিকটা ভালো করে নেড়ে দিচ্ছি। যখন এই ঝোলটা হালকা বলক উঠে আসবে তখন এখানে আমি কাঁকড়াগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা বলক উঠে এসেছে। এখন এখানে আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এই কাঁকড়ার সাথে আমি এখানে কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি, কারণ এই কাঁকড়ার সাথে চিংড়ি মাছটা দিলে আরো বেশি টেস্ট হয়, যার কারণে আমি চিংড়ি মাছগুলো দিলাম। তো এখন আমি সব কিছু আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এভাবে কাঁকড়াটাকে এভাবে দেওয়ার পর আমি একদম স্লো আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করব। স্লো আঁচে এই কাঁকড়াটা একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কাঁকড়াগুলোকে ভালো করে নেড়ে মিক্স করে নিয়েছি এবং সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি একদম স্লো আঁচে ঢাকনা লাগিয়ে 10 থেকে 15 মিনিট আমি কাঁকড়াটাকে রান্না করব। ফিরে আসছি 15 মিনিট পর। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন কাঁকড়া রান্নাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এখন সর্বশেষ যেটা আমি ওপর দিয়ে একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব, তাহলেই একদম রান্নাটা শেষ। তো আমার এই কাঁকড়া ভুনার recipe টা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, এবং আমি আশা করছি আপনারাও বাসায় এভাবে কাঁকড়া ভুনাটা ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। যদি আমার এই recipe টা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেছে কাঁকড়ার ভুনা, দেখতে পাচ্ছেন খুবই সহজ এবং খুবই মজার একটা recipe, আর সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।